হ্যালো বন্ধুরা, এই সপ্তাহের একটি কর্মক্ষেত্র যে পেপার রয়েছে সেই পেপারটির মধ্যে আমরা চলে এসেছি। এখানে আমরা দেখব যে এই মাসে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি চলছে, যেখানে আপনারা দেখতে পারবেন পঞ্চায়েত ভিত্তিক NRC দপ্তরে ইতিমধ্যে কর্মী নিয়োগের এই পোস্টটি 2023 সালে কিন্তু প্রকাশিত হয়েছিল, তারপরে আর প্রকাশিত হয়নি। এবার 2024 সালে নতুন করে কিন্তু আবারও প্রকাশিত হলো, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন NRC দপ্তর ইতিমধ্যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস শিক্ষাগত যোগ্যতা পর্যন্ত কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে পুরোপুরি অনলাইনের মাধ্যমে, যেটা হেলথ অ্যান্ড ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে। তো দেখুন, এই সকল চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আপাতত চলছে, এই জন্য হেডিংস কিন্তু আমি পেপারটির মধ্যে দিয়েছি। এই পেপারটির সঙ্গে এই সকল হেডিংসের কিন্তু কোনো মানেই হয় না, কারণ কি এই সকল চাকরির বিজ্ঞপ্তি চলছে, এই জন্য কিন্তু আমি দিয়েছি। ভিডিও শুরুতে বলে রাখছি, এরপরে কিন্তু আপনারা দেখুন, এখানে আমি বলে রাখছি, এর সঙ্গে কিন্তু আমি যেটা আমি আপনাদের বললাম যে কর্মক্ষেত্র যে পেপারটি রয়েছে এই সপ্তাহের, সেখানে কী কী চাকরির বিজ্ঞপ্তি রয়েছে সেটাও কিন্তু দেখতে চলেছে আজকের একটি ভিডিওর মাধ্যমেই। এই জন্য বলছি, ভিডিও শুরুতে বলে রাখি যে দুই রকমের ভিডিও একটি ভিডিওর মাধ্যমে কভার করতে চলেছি, মানে এই মাসে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি শুরু হয়েছে বা চলছে সেই সকলও দেখতে পারবেন। সঙ্গে দেখতে পারবেন যে কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে, মানে এই সপ্তাহের পেপারটির মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি রয়েছে সেই সকল কিন্তু আপনারা দেখতে চলেছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আর অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে আপনার গ্রাম পঞ্চায়েত, আপনার জেলার নাম কমেন্ট সেকশানে কমেন্ট করুন। এতে করে আপনার জেলা এখন কিন্তু 2025 প্রায় শেষ, আমাদের কাছে আসছে, 2024 প্রায় শেষের দিক। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ডিসেম্বর কিন্তু প্রচুর চাকরির বিজ্ঞপ্তি আপনারা দেখতে পারবেন। পঞ্চায়েত ভিত্তিক, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক রয়েছে, বিডিও অফিস, জেলা পরিষদ, সকল সমস্ত রকম জায়গায় কিন্তু চাকরির বিজ্ঞপ্তিগুলি দেখতে পারবেন। এই জন্য আমি বলছি অবশ্যই কমেন্ট সেকশানে আপনার জেলার নাম কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করুন। তো দেখুন, সবার প্রথমে যেটা আমরা আসবো, পঞ্চায়েতে NRC এই যে দপ্তর রয়েছে, যেখানে বিভিন্ন রকম পোস্ট রয়েছে, বিভিন্ন রকম পোস্ট এখানে আপনারা দেখতে পারবেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস শিক্ষাগত যোগ্যতা পর্যন্ত কিন্তু এখানে পোস্ট রয়েছে। কোনো রূপ আপনাদের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলেও ভালো, যদি না থাকে শুধুমাত্র বিএ পাস করেছেন, ঠিক আছে, তাহলেও আবেদন করতে পারবেন, এখানে কোনোরূপ অসুবিধা নেই। ধরুন আপনার কেউ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা আবেদন করবেন, শুধুমাত্র মাধ্যমিক পাশে লাগবে, আলাদা কোনো রকম শিক্ষাগত যোগ্যতার এখানে প্রয়োজন নেই। অথবা আপনারা ধরুন আপনারা এখানে কাদের এক্সপিরিয়েন্স রয়েছে এক্সপিরিয়েন্স দেখাতে পারেন, যাদের এক্সপিরিয়েন্স নেই, দরকার নেই কোনোরূপ এক্সপিরিয়েন্সের, শুধুমাত্র মাধ্যমিক পাস করেছেন তাহলে আবেদনটি করতে পারছেন। এবার যারা বিএ পাস শিক্ষাগত যোগ্যতা আবেদন করবেন, বেতন কিন্তু খুব ভালোই রয়েছে। তো সেক্ষেত্রে বিএ পাস শিক্ষাগত যোগ্যতার সঙ্গে 6 মান্থের একটি জাস্ট কম্পিউটারের সার্টিফিকেট লাগবে, তাহলে আবেদনটি করতে পারবেন। কীভাবে আবেদন করবেন, কোন সাইটের মাধ্যমে আবেদন করতে হবে, এই সকল সমস্ত রকম কিন্তু আমি অলরেডি এই নিয়ে লং ভিডিও করে রেখেছি। কোথায় পাবেন? টেলিগ্রাম গ্রুপেও কিন্তু এই চ্যানেলটি যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে আপনারা যান, সেখানেও আপনারা দেখতে পারবেন। এই ভিডিওটি লং ফরম্যাট সেখানে বানানো রয়েছে। এবার ভিডিওটি ঠিক নিচেই কিন্তু আপনারা দেখতে পারবেন লিঙ্ক আমি দিয়ে রেখেছি, ঠিক আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা অনলাইনে আবেদনও করে নিতে পারবেন অথবা নোটিশগুলি ডাউনলোড করতে পারবেন এক এক করে। এই হচ্ছে প্রসেস। এবার ধরুন এখনও পর্যন্ত যারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত নেই অবশ্যই কিন্তু টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে হবে। প্রত্যেকটি পেপার, এই যে পেপারগুলি পিডিএফ থেকে শুরু করে প্রত্যেকটি লিঙ্ক কিন্তু টেলিগ্রাম গ্রুপে আমি প্রোভাইড করে থাকি। তো এর সঙ্গে আমি বলবো, যদি আপনারা এর লং ফরম্যাট দেখতে চান এই চ্যানেলে ভিজিট করুন, সেখান থেকেও দেখতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু টেলিগ্রাম গ্রুপ থেকেও এই ভিডিওগুলি দেখে নিতে পারবেন। এর সঙ্গে আমরা চলে আসবো যেখানে আবারও একটি নতুন পোস্ট, যেটা কিন্তু আমি দেখেছিলাম যে এপ্রিলে এই পোস্ট প্রকাশিত হয়েছিল এবং কি জুন মাসেও কিন্তু এর চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। আবারও নতুন করে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেটা কিন্তু অনেকে ভিআরপির পোস্টে চাকরি করতে চান, পঞ্চায়েত ভিত্তিক ভিআরপির মতোই একটা নতুন পোস্ট, যে পোস্টটির নাম হচ্ছে বিআরপি, যেটা হচ্ছে ব্যাংকিং রিসোর্স পার্সন। এই ব্যাংকিং রিসোর্স পার্সনে আপনারা 20 দিন কাজ পাবেন। 20 দিন ক্যালকুলেট করে দেখলে আপনারা কিন্তু 30,000 টাকা পার মান্থ যে স্যালারি সেটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো এখানে আমি আপনাদের বলবো, তো পঞ্চায়েত ভিত্তিক এই যে বিআরপি পোস্ট রয়েছে এখানে কিন্তু 20 দিন কাজ পাবেন, কিন্তু পার ডে আপনারা যেটা বেতনটি পাবেন সেটি কিন্তু 1500 টাকা, ঠিক আছে। পার ডে আপনারা 1500 টাকা বেতন পাবেন, মাসে কিন্তু আপনাদের 20 দিন কাজ হবে, ঠিক আছে। এবার 20 দিনের মধ্যে ক্যালকুলেট করে দেখলে 30,000 টাকা পার মান্থ যে স্যালারি সেটা কিন্তু আপনার দাঁড়িয়ে যাচ্ছে। যদি কেউ এই কাজটি করতে চান অবশ্যই করতে পারেন। এবার এ নিয়েও কিন্তু আমার অলরেডি লং ফরম্যাটের ভিডিও তৈরি করাই রয়েছে, আপনারা চ্যানেলে ভিজিট করতে পারেন অথবা টেলিগ্রাম গ্রুপে যেতে পারেন, সেখানেও কিন্তু আপনারা এই নোটিশগুলি বা ভিডিওগুলি দেখতে পারবেন। তো যেখানে যান না কেন আপনারা কিন্তু এই লং ফরম্যাটগুলি আবার সবার প্রথমে দেখে নেবেন, অফিসিয়ালি সাইটের লিঙ্ক, কীভাবে আবেদন করতে হচ্ছে, সকল সমস্ত রকম বিস্তারিত জানাই রয়েছে সেখানে। তো সেটা দেখবার পর তারপরে কিন্তু অনলাইনে আবেদনগুলি করে নেবেন। চলে আসবো পরবর্তী পোস্ট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এসসি এসটি ওবিসি ডিপার্টমেন্ট, ঠিক আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ডিএম অফিসের পক্ষ থেকে এসসি এসটি ওবিসি যে ডিপার্টমেন্ট রয়েছে সেই দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে all over West Bengal, all over West Bengal জুড়ে আবেদন করতে পারবেন। মেল ফিমেল সকলের জন্য কিন্তু পোস্ট রয়েছে। নর্মালি 8 পাস শিক্ষাগত যোগ্যতা থেকে আপনারা যে বেতন সেটা কিন্তু এখানে স্টার্টিং হয়ে যাচ্ছে, মানে 8,000 টাকা থেকে বেতন আপনার এখানে শুরু হয়ে যাচ্ছে। 8,000 টাকা থেকে 15,000 টাকা পার মান্থ যে স্যালারি সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিএ পাস শিক্ষাগত যোগ্যতায়। কোনোরূপ আলাদা এক্সপিরিয়েন্স বা কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই, শুধুমাত্র বিএ পাস থাকলে এই আবেদনের জন্য আবেদন করতে পারবেন অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে, মেল ফিমেল সকলের জন্যই বলছি। এই যে কাজ, এই কাজটি পাবেন এসসি এসটি ওবিসি ডিপার্টমেন্টের পক্ষ থেকে, যেটা কিন্তু আপনাদের অফলাইনের মাধ্যমে আবেদনটি করে ব্লক যে অফিস রয়েছে বিডিও অফিসে জমা করে দিতে হবে, তাহলে আবেদনটি একেবারে কমপ্লিট হয়ে যাবে। যদি কেউ ইন্টারেস্টেড প্রার্থীরা থেকে থাকেন অবশ্যই আবেদনটি করে নিতে পারেন। এ নিয়েও কিন্তু লং ভিডিও করা রয়েছে, টেলিগ্রাম গ্রুপে যেতে পারেন, সেখানে লিঙ্ক থেকে শুরু করে সকল সমস্ত রকম পেয়ে যাবেন। সবার প্রথমে আমি আপনাদের বলবো লং ফরম্যাটে যে ভিডিওগুলি রয়েছে সে সকল আপনাদের দেখতে হবে, দেখলে পুরো ব্যাপারটি বুঝতে পারবেন, এরপরে আবেদনটি করতে হবে। এরপরে আমরা আরেকটি পোস্টে চলে আসবো, যেটা কিন্তু ব্লক অফিসে আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি, এটি কিন্তু কালকেই প্রকাশিত হয়েছে।
এখানে এ নিয়ে অলরেডি লং ফরম্যাটের ভিডিও তৈরি করা হয়নি। এই পেপারটির নিচে আমি এর যে লং যে নোটিশগুলো আমি দিয়ে রাখবো, সেতে করে আপনারা দেখে নিয়ে তারপর আবেদনটি করে নেবেন। ঠিক আছে, এই যে ব্লক অফিসে নিয়োগ চলছে, এখানেও কিন্তু নর্মালি 8 পাস শিক্ষাগত যোগ্যতা, যাদের মাধ্যমিক পাস রয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এর সঙ্গে বিএ পাস শিক্ষাগত যোগ্যতায় পোস্ট রয়েছে। কোয়ালিফিকেশন মানে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে খুবই ভালো, যাদের এক্সপিরিয়েন্স নেই তারা আবেদন করতে পারবেন। তো এটি কালকে প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে ভিডিও বানানো সম্ভব হয়নি। এটা আপনারা দুদিনের মধ্যে বা কালকের মধ্যে কিন্তু এর যে লং ফরম্যাটের ভিডিও সেটা কিন্তু পেয়ে যাবেন। তার আগে আমি লিঙ্ক দিয়ে রাখছি, তো আপনারা লিঙ্কটি দেখে দেখে শুনে বুঝে তারপরে আবেদনটি করে নেবেন। যেখানে এখানেও কিন্তু এই যে ব্লক অফিসে চাকরির বিজ্ঞপ্তিটি রয়েছে সেটা কিন্তু অল ওভার West Bengal জুড়ে আবেদন করতে পারবেন, মেল ফিমেল সকলে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু নর্মালি যে 8 পাস শিক্ষাগত যোগ্যতা যারা আবেদন করবেন তারা কিন্তু 8,000 টাকা পার মান্থ যে স্যালারি সেটা। তো ভিডিওর শুরুতে কিন্তু বারবার বলে দিয়েছি যে এই সকল চাকরির বিজ্ঞপ্তি কিন্তু কর্মসংস্থান বা সরি কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে নেই। সেক্ষেত্রে হেডিংস দিয়েছি কেন, এই জন্য যে এই সকল চাকরির বিজ্ঞপ্তি চলছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই হলো এই সপ্তাহে মানে কোন কোন চাকরির বিজ্ঞপ্তি চলছে। এবার চলো কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি রয়েছে এই পেপারটির মধ্যে এই সপ্তাহে, চলো সেটা দেখে নেওয়া যাক। দেখুন, এই সপ্তাহের যে কর্মক্ষেত্র যে পেপারটি রয়েছে সেই পেপারটির মধ্যে আমরা চলে এসেছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন বুধবার 27শে নভেম্বর বিমান বাহিনীতে ইতিমধ্যে ট্রেনিং দিয়ে 336খানা অফিসার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র ট্রেনিং নয়, ট্রেনিং করিয়ে পরবর্তীতে কিন্তু যাদের ভালো পারফরমেন্স থাকবে তারা কিন্তু 336টা এখানে যে অফিসার, সেই সকল অফিসার পোস্টে আপনি কিন্তু চাকুরি পেয়ে যাবেন। তো এখানে আপনাদের সবার প্রথমে ট্রেনিং করানো হবে, ট্রেনিং করার পর আপনাদের কিন্তু সরাসরি সরকারি কাজে নিযুক্ত করা হবে। এবার এখানে যদি কেউ আবেদন করতে চান, পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারেন। বয়স হতে হবে এখানে কিন্তু নর্মালি যেটা বয়স হতে হয় 17 থেকে আপনারা কিন্তু এখানে আবেদন করে নিতে পারবেন। এবার এখানে কিন্তু হাইট, ওয়েট, চেস্ট সকল সমস্ত রকম এখানে ব্যাপার রয়েছে। তো অবশ্যই আপনারা কি করবেন, পেপারটি ডাউনলোড করে এক এক করে কিন্তু দেখে নেবেন, কারণ লং ফরম্যাটে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি যদি আমি এই সকল ডিক্লারেশন করতে থাকি। ইতিমধ্যে দেখুন পরবর্তী রয়েছে স্টেট ব্যাংকে ইতিমধ্যে 169খানা কি স্পেশালিস্ট অফিসার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 161 জন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেবে স্টেট ব্যাংকে। তো এই যে স্পেশালিস্ট অফিসার পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এর কোন পোস্টে এই কাজটি পাবেন দেখুন এখানে বলা হয়েছে যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। সিভিল, ইলেকট্রিক্যাল অফ ফায়ার শাখার প্রার্থীদের নিয়োগ করা হবে। জুনিয়র ম্যানেজমেন্ট যেটা গ্রেড স্কেল 1-এ আপনারা পশ্চিমবঙ্গ সরকারি কেন্দ্র আছে, এই নিয়োগের বিজ্ঞপ্তি এখানে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। শাখা অনুযায়ী এখানে 43টি সাধারণ, আর সাধারণ রয়েছে 19টি, টোটাল 43টি শূন্যপদ এখানে রয়েছে, 19টি তপশিলি, 6টি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে তপশিলি জাতির জন্য, আর তপশিলি উপজাতিদের জন্য 4টি, ওবিসিদের জন্য 11টি শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। মানে এখানে এক কথায় ভাগ ভাগ করে দেওয়া রয়েছে যে কোন কাস্টের জন্য কতগুলি শূন্যপদ রয়েছে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা যেটা আপনাদের প্রয়োজন পড়বে সেটা কিন্তু সিভিল ও ইলেকট্রিক্যাল শাখায় মোট যে অন্তত 60% নাম্বার পেয়ে আপনাদের ইঞ্জিনিয়ারিং শাখায় গ্র্যাজুয়েট পাস করতে হবে। তার সঙ্গে 2 বছরের কাজের যে অভিজ্ঞতা সেটা কিন্তু থাকতে হবে। তাহলে আপনার এই 169খানা যে স্টেট ব্যাংকে স্পেশালিস্ট অফিসার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এর সঙ্গে দেখুন ইলেকট্রিক কর্পোরেশনের পক্ষ থেকে যারা আবেদন করতে চান করতে পারেন। এখানে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে, মানে সার্টিফিকেট দেওয়া হবে, সঙ্গে ট্রেনিং করানো হবে। 187খানা টোটাল শূন্যপদ কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন রকম ট্রেডে এখানে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন যে রেলে ইতিমধ্যে 229খানা ইঞ্জিনিয়ার পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিচে চলে আসবেন, আইডিবিআই ব্যাংক ইতিমধ্যে 100খানা অফিসার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিএসএফ ইতিমধ্যে 275খানা খেলোয়াড়ের, এক কথা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খেলোয়াড় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এইভাবে করে কয়েকটি চাকরি শুধুমাত্র এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সকল চাকরির বিজ্ঞপ্তি সঠিকভাবে দেখার জন্য অবশ্যই পেপারটি ডাউনলোড করতে হবে। পেপারটি ডাউনলোড করে তারপরে কিন্তু আপনারা এক এক করে দেখে নেবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন। এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।